ময়ূরীর মেয়েকে প্রশ্ন করেন, আপনি আপনার মায়ের সিনেমা দেখেন কিনা, দেখলে কেমন লাগে? শিল্পী সমিতির দোয়া মাহফিল শেষে হামলা করা হয় সাংবাদিকদের উপর। ২৩ এপ্রিল সন্ধ্যা ৬টার দিকে এই ঘটনার সূত্রপাত। মিশা ডিপজলদের আয়োজিত দোয়া মাহফিলের পর হামলা শুরু হয়। পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করেন মিশা সওদাগর। এই ঘটনায় একাধিক সাংবাদিক, ক্যামেরা পার্সন ও ইউটিউবার আহত হয়েছেন। দৈনিক খবরের কাগজের বিনোদন প্রতিবেদক মিঠুন আল মামুন দেশের একটি গণমাধ্যমকে জানান, কোনো কারণ ছাড়াই আমাদের উপর হামলা হয়েছে। শিবা শানু ও joy chowdhury অশ্লীল ভাষায় বলে ধর, তারপরই মারামারি শুরু হয়। হামলাকারী আমাদের ক্যামেরা ভেঙে দিয়েছে। ঘটনাস্থল থেকে ব্যবহৃত ফোনও চুরি হয়েছে। জানা গেছে, এই হামলার মূল হোতা খলনায়ক শিবা শানু। এরপর joy chowdhury ও আলেকজান্ডার বো হামলা চালান। হামলার এক পর্যায়ে পুরো এফডিসির ফাইট ডিরেক্টররাও হামলায় অংশ নেন। শপথ গ্রহণ শেষে সমিতির অফিসে খবরের কাগজ পত্রিকার এক সাংবাদিক সাক্ষাৎকার নিতে যান ময়ূরীর মেয়ে। ময়ূরীর মেয়েকে প্রশ্ন করেন, আপনি আপনার মায়ের সিনেমা দেখেন কিনা, দেখলে কেমন লাগে? ময়ূরীর মেয়েকে এমন প্রশ্ন করাতেই রেগে যান খলনায়ক অভিনেতা শিবা শানু। তিনি সাংবাদিককে বেরিয়ে যেতে বলেন, না যেতে চাইলে তাকে ধাক্কা দিয়ে অফিস থেকে বের করে নিয়ে যান। হামলার শিকার হওয়া এক সাংবাদিক জানান, অসংলগ্ন আচরণ ছিল শিবা শানুর। তিনি মদ্যপ ছিলেন, তার থেকে মদের গন্ধও আসছিল। মারধরের ঘটনায় শিল্পী সমিতিকে ২৪ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন সাংবাদিকরা। ২৩ এপ্রিল রাতে গণমাধ্যম কর্মীদের একটি প্রতিনিধি দল চলচ্চিত্র সমিতির ভেতর গিয়ে উপস্থিত নেতাকর্মীদের সঙ্গে কথা বলেছেন, যেখানে উপস্থিত ছিলেন শিল্পী সমিতির বর্তমান কমিটির সভাপতি মিশা সওদাগর। তিনি সাংবাদিকদের ২৪ ঘন্টার আলটিমেটাম মেনে নিয়েছেন। এমন ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন শিল্পী সমিতির বর্তমান সভাপতি মিশা সওদাগর ও সাধারণ সম্পাদক monowar hossain dipjol এবং দ্রুতই এ ঘটনার তদন্তের মাধ্যমে সুরাহা করা হবে জানিয়ে একটি লিখিত চিঠি দেন। চিঠিতে তারা লেখেন, আমরা এই ঘটনার জন্য সব গণমাধ্যমের সাংবাদিক ভাই বোনদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। পাশাপাশি যত দ্রুত সম্ভব এই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে যাচ্ছি।